একটা জঙ্গি ফ্যাসিস্ট অত্যন্ত স্বার্থপর এই ইউনূসের ক্ষমতার লোভ আর দেশ বিক্রি করার মুচলেখা দিয়ে আজকে আমার দেশটাকে ধ্বংস করে দিল। দু হাজার চব্বিশ সালে পাঁচই আগস্ট পর্যন্ত এই বাংলাদেশ, যে বাংলাদেশের প্রবৃদ্ধি ছয় দশমিক সাত ভাগে উন্নীত ছিল, যে বাংলাদেশে আমরা দারিদ্র্যের হার আঠারোতে নামিয়ে এনেছিলাম, আঠারো ভাগে, ঘরে ঘরে বিদ্যুৎ পৌঁছে দিয়েছি, চিকিৎসা সেবা জনগণের দোরগোড়ায় নিয়ে গেছি। আওয়ামী লীগের আমলে কোনো মঙ্গা ছিল না, দুর্ভিক্ষ ছিল না। মানুষ
ভারত জয়শঙ্করকে পাঠিয়ে এই বার্তা দিল যে আমরা আমাদের পূর্বতন যেই পলিসি ছিল, যেটা শুধুমাত্র শেখ হাসিনা কেন্দ্রিক কূটনীতি বাংলাদেশের, সেই জায়গা থেকে আমরা আর নেই, সেই জায়গা থেকে আমরা চলে গেলাম। বা।
দর্শক, ইংরেজি নতুন বর্ষের শুভেচ্ছা আপনাদের সবাইকে। শুরু করছি আমাদের আজকের আলোচনা। এই
শেখ হাসিনাকে দেশের বাইরে রেখে তার অনুপস্থিতিতে মৃত্যুদণ্ডের রায় ঘোষণা এবং তারপরই কারাবন্দী মুক্তিযোদ্ধা এবং প্রবীণ রাজনৈতিক নেতা হাসানুল হক ইনুর বিরুদ্ধে দ্রুতগতির বিচার প্রক্রিয়া, এই দুই ঘটনাকে আপনি আলাদা করে দেখতে পারবেন না। আপনি বাস্তবতা যদি দেখেন তাহলে দুটো ঘটনা প্রায় একই সূত্রে গাঁথা।
সমাপ্তি ঘটেছে আরও একটি নক্ষত্রের। রাজনীতি রাজনীতির মতো চলমান থাকবে। যেহেতু সামনে নির্বাচন, খুব বেশি দিন হয়তো গণমাধ্যমের টাইমলাইন জুড়ে বেগম খালেদা জিয়ার খবরগুলো আর আসবে না, কারণ আজকের দিনেও বেশ কিছু ঘটনা ঘটেছে। খালেদা জিয়ার মৃত্যুর আগে বিএনপির রাজপথ কাঁপানো বলেন, আওয়ামী লীগের শাসনামলে বিএনপিকে নিয়ে social media platform, television talk show, সংসদ ভবন যতটুকু সম্ভব যিনি কথা বলেছেন ব্যারিস্টার রুমিন ফারহানা। সবাই আমরা ধরে নিয়েছিলাম যে বিএনপি থেকে যদি দশজন মানুষ মনোনয়ন পায়, রুমিন ফারহানা অন্যতম তিনি পাবেন। কিন্তু সবাইকে অবাক করে দিয়ে যখন ব্যারিস্টার রুমিন ফারহানাকে মনোনয়ন দেওয়া হয়নি,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের রিয়াদ ফারুকী প্রতিদিনের মতো আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে, সামনে নির্বাচনকে কেন্দ্র করে আলোচনা সমালোচনা বিভিন্নভাবে উত্তাল রাজনৈতিক মাঠ, উত্তাল সারা দেশ, রাজনৈতিক সমাবেশ, মানববন্ধন, বিভিন্নভাবে রাজনৈতিক একটা মুখর পরিস্থিতি চলতেছে সারা দেশে। তারই ধারাবাহিক তারই ধারাবাহিকতা আজকের ভিডিওটা আপনারা ইতিমধ্যে ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তা আমরা আর বেশি কথা না বাড়িয়ে মূল আলোচনায় চলে যাচ্ছি। তার আগে আপনাকে আমি বিনীতভাবে অনুরোধ করবো যেন আমাদের চ্যানেলটিতে এখন নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকুন। যারা তুমি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেন তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে, ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। দর্শক, আমরা এখানে একটু ধারাবাহিকভাবে দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতা আমরা এখানে একটু দেখবো।
একটা জঙ্গি ফ্যাসিস্ট অত্যন্ত স্বার্থপর এই ইউনূসের ক্ষমতার লোভ আর দেশ বিক্রি করার মুচলেখা দিয়ে আজকে আমার দেশটাকে ধ্বংস করে দিল। দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট পর্যন্ত এই বাংলাদেশ, যে বাংলাদেশের প্রবৃদ্ধি ছয় দশমিক সাত ভাগে উন্নীত ছিল, যে বাংলাদেশের আমরা দারিদ্র্যের হার আঠারোতে নামিয়ে এনেছিলাম, আঠারো ভাগে, ঘরে ঘরে বিদ্যুৎ পৌঁছে দিয়েছি, চিকিৎসা সেবা জনগণের দোরগোড়ায় নিয়ে গেছি। আওয়ামী লীগের আমলে কোনো মঙ্গা ছিল না, দুর্ভিক্ষ ছিল না, মানুষ।
দর্শক, ইংরেজি নতুন বর্ষের শুভেচ্ছা আপনাদের সবাইকে। শুরু করছি আমাদের আজকের আলোচনা। এই আলোচনায় আমরা দেখার চেষ্টা করব ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর লেখা তারেক রহমানকে যে চিঠি, সেই চিঠিতে নরেন্দ্র মোদী কি বলেছিলেন। বছরের শেষ দিন গতকালকে সবথেকে আলোচনার ঘটনা ছিল বিএনপি সভানেত্রী বেগম খালেদা জিয়ার ইতিহাস সৃষ্টি করে জানাজা। সেই জানাজা সেই জানাজার কর্মকাণ্ডকে ছাপিয়ে আলোচনায় এসেছিল ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করের বাংলাদেশ সফর, বেগম খালেদা জিয়ার জানাজায় উপস্থিত হওয়া এবং নরেন্দ্র মোদী ভারতীয় প্রধানমন্ত্রী তার লেখা চিঠি, তারেক রহমানকে একটা চিঠি লিখেছেন তিনি। সেই চিঠি নিয়ে এত আলোচনা কেন? সেই চিঠির আদ্যোপান্ত নিয়ে আমরা খোঁজখবর করার চেষ্টা করেছি। চিঠিতে নরেন্দ্র মোদী বাংলাদেশের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে কি লিখেছেন, কি কি বিষয়ের বর্ণনা করেছেন, চলুন একটু জেনে দেখি নরেন্দ্র মোদীর চিঠিতে আদতে কি ছিল যেটা নিয়ে গণমাধ্যমে এত আলোচনা হচ্ছে, এই চিঠি কোনো বার্তা বহন করে কিনা। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম তারেক রহমানকে লেখা ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর চিঠি, সেই চিঠি বেশ চাঞ্চল্যের সৃষ্টি করেছে। এই সরকার, বর্তমান সরকার ক্ষমতায় আসার পরে আমার মনে হয় যে ভারত বাংলাদেশের মধ্যে সবথেকে একটু পজিটিভ সাইন দেখা গেল এই একটি চিঠি এবং ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করের বাংলাদেশ সফর, বেগম খালেদা জিয়ার জানাজাতে তার উপস্থিতি। নরেন্দ্র মোদী চিঠিতে কি লিখেছিলেন, চলুন তার চিঠিটা দেখি। চিঠিটা আপনারা একটু দেখে নিন, পুরোটাই ইংরেজিতে লেখা চিঠি। সেই চিঠিতে যদি আমরা ইংরেজির জায়গায় বাংলা বসিয়ে দিই তাহলে ব্যাপারটা যেমন হয় সেটা হলো, প্রিয় তারেক রহমান সাহেব, এভাবে সম্বোধন করেছেন তিনি। এরপর লিখেছেন, আপনার মা বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারপারসন মহামান্য বেগম খালেদা জিয়ার মৃত্যুতে আমি গভীরভাবে শোকাহত। এই গভীর ব্যক্তিগত ক্ষতির জন্য আমার আন্তরিক সমবেদনা গ্রহণ করুন, তার আত্মার চিরশান্তি কামনা করি। দু হাজার পনেরো সালের জুনে ঢাকায় বেগম সাহেবার সাথে আমার সাক্ষাৎ এবং আলোচনার কথা আমি আন্তরিকভাবে স্মরণ করছি। এই স্মরণটা শুধু চিঠিতে না, বেগম খালেদা জিয়া মারা যাওয়ার খবরের পরে ভারতের প্রধানমন্ত্রী তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে যে পোস্ট দিয়েছিলেন সেই পোস্টেও দুটো ছবি ব্যবহার করেছিলেন। বেগম খালেদা জিয়ার সঙ্গে সাক্ষাতের সেই ছবি দু হাজার পনেরো সালে বাংলাদেশ সফরে আসার পরে সাক্ষাৎ হয়েছিল, সেই ছবি তিনি পোস্টও করেছিলেন।
তিনি বলছেন যে তিনি ছিলেন বিরল দৃঢ় সংকল্প এবং দৃঢ় বিশ্বাসের নেত্রী এবং বাংলাদেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী হওয়ার গৌরব অর্জন করেছিলেন। তিনি বাংলাদেশের উন্নয়নে সেই সাথে ভারত বাংলাদেশ সম্পর্ককে শক্তিশালী করার ক্ষেত্রে অনেক গুরুত্বপূর্ণ অবদান রেখেছিলেন। অর্থাৎ ভারত বাংলাদেশ সম্পর্কের ব্যাপারটা কিন্তু নরেন্দ্র মোদী টেনে নিয়ে এসেছেন। এরপরে তিনি লিখছেন, তার মৃত্যুতে এক অপূরণীয় শূন্যতা তৈরি হলেও তার দৃষ্টিভঙ্গি এবং উত্তরাধিকার অক্ষত থাকবে। খালেদা জিয়ার যে উত্তরাধিকার, নীতির উত্তরাধিকার, সেটা অক্ষত থাকবে, এই কথা বলেছেন তিনি। তিনি বলছেন, আমি নিশ্চিত যে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আপনার দক্ষ নেতৃত্বে তার আদর্শ এগিয়ে যাবে এবং ভারত ও বাংলাদেশের মধ্যে গভীর ও ঐতিহাসিক অংশীদারিত্বের একটি নতুন সূচনা এবং সমৃদ্ধি নিশ্চিত করার জন্য একটি পথ প্রদর্শক আলো হিসেবে কাজ করবে। আমার মনে হয় যে এই অংশটুকুতেই নরেন্দ্র মোদীর মূল ভাষ্যটা রয়েছে। তিনি
শেখ হাসিনাকে দেশের বাইরে রেখে তার অনুপস্থিতিতে মৃত্যুদণ্ডের রায় ঘোষণা এবং তারপরই কারাবন্দী মুক্তিযোদ্ধা এবং প্রবীণ রাজনৈতিক নেতা হাসানুল হক ইনুর বিরুদ্ধে দ্রুতগতির বিচার প্রক্রিয়া, এই দুই ঘটনাকে আপনি আলাদা করে দেখতে পারবেন না। আপনি বাস্তবতা যদি দেখেন তাহলে দুটো ঘটনা প্রায় একই সূত্রে গাঁথা এবং এই ইউনূস সরকারের একটি রাজনৈতিক কৌশলের অংশ। বাংলাদেশের বর্তমান রাজনৈতিক বাস্তবতা এমন অন্ধকার জায়গায় চলে গেছে যেখানে বিচার আর প্রতিশোধের সীমারেখা ইচ্ছাকৃতভাবে মুছে ফেলা হচ্ছে। সাম্প্রতিক ঘটনা প্রবাহে একটি বিষয় স্পষ্ট হয়ে উঠছে, ক্ষমতা ধরে রাখার ব্যর্থতা ঢাকতে রাষ্ট্রীয় বল প্রয়োগ এবং বিচার ব্যবস্থাকে ব্যবহার করা হচ্ছে রাজনৈতিক শত্রু দমনের অস্ত্র হিসেবে। যে রাষ্ট্র একাত্তরের বিচার প্রতিষ্ঠান নামে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গঠন করেছিল, সেই রাষ্ট্রই আজ সেই ট্রাইব্যুনালকে উল্টো পথে চালাচ্ছে। এমন অভিযোগ এখন দেশ এবং দেশের বাইরে খুব আলোচিত। শেখ হাসিনার অনুপস্থিতিতে তাকে মৃত্যুদণ্ডের রায় দেওয়া, যদিও আন্তর্জাতিক আইনের চোখে কার্যত অকার্যকর এই রায়টি, তবুও এর রাজনৈতিক তাৎপর্য কিন্তু গভীর। এটি একটি প্রতীকী ঘোষণা, ক্ষমতাহীন অবস্থাতেও তাকে শাস্তি দেওয়ার বার্তা। এটা দিয়ে ডক্টর ইউনূস মনে করছেন যে তার সরকার কত ক্ষমতাসীন, কিন্তু যখন সেই প্রতীকী শাস্তিও বাস্তবায়ন করা সম্ভব হচ্ছে না ইউনূস সরকারের পক্ষে, তখন নজর গিয়ে পড়েছে দেশের ভেতরে বন্দী প্রবীণ মুক্তিযুদ্ধের ইতিহাসের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িত একজন নেতার উপর। জাতীয় সমাজতান্ত্রিক দল জাসদের নেতা হাসানুল হক ইনু এখানে কেবল ব্যক্তি নন, তিনি একটি রাজনৈতিক ধারার প্রতীক। ইনুর বিরুদ্ধে আনা অভিযোগের ধরন লক্ষ্য করলে বিষয়টি আরো পরিষ্কার হয়।
সমাপ্তি ঘটেছে আরও একটি নক্ষত্রের। রাজনীতি রাজনীতির মতো চলমান থাকবে। যেহেতু সামনে নির্বাচন, খুব বেশি দিন হয়তো গণমাধ্যমের টাইমলাইন জুড়ে বেগম খালেদা জিয়ার খবরগুলো আর আসবে না, কারণ আজকের দিনেও বেশ কিছু ঘটনা ঘটেছে। খালেদা জিয়ার মৃত্যুর আগে বিএনপির রাজপথ কাঁপানো বলেন, আওয়ামী লীগের শাসনামলে বিএনপিকে নিয়ে social media platform, television talk show, সংসদ ভবন যতটুকু সম্ভব যিনি কথা বলেছেন ব্যারিস্টার রুমিন ফারহানা। সবাই আমরা ধরে নিয়েছিলাম যে বিএনপি থেকে যদি দশজন মানুষ মনোনয়ন পায়, রুমিন ফারহানা অন্যতম তিনি পাবেন। কিন্তু সবাইকে অবাক করে দিয়ে যখন ব্যারিস্টার রুমিন ফারহানাকে মনোনয়ন দেওয়া হয়নি, তখনই প্রশ্ন উঠেছিল কেন এই আসনটাকে জোটের কাউকে দেওয়া হবে? তো দিন শেষে আমরা দেখলাম যে জুনায়েদ আল হাবিব সাহেবকে এই আসনটি দেওয়া হলো। তবে বেগম খালেদা জিয়া রুমিন ফারহানার এই যে মনোনয়ন না পাওয়া নিয়ে তিনি আসলে কি বলেছিলেন, কেন তিনি আশ্চর্য হয়েছিলেন, চাঞ্চল্যকর তথ্য দিয়েছেন আজকে ব্যারিস্টার রুমিন ফারহানা। আপনারা জানেন যে তাকে বিএনপি থেকে বহিষ্কার করা হয়েছে। আর গতকালকে আমি ভিডিওটা দিয়েছিলাম যে খালেদা জিয়ার মৃত্যুর দিনই কেন আসলে বহিষ্কার আদেশটা করা হলো, এটা অনেকটা দৃষ্টিকটু বিষয় মনে হয়েছিল। তো রুমিন ফারহানাও ভাবছেন যে একই দিনে বেগম জিয়ার মৃত্যু এবং নিজের বহিষ্কারের ঘটনা, এটি একটা সংকেতপূর্ণ ঘটনা। তিনি বলেন যে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার মৃত্যুর দিনে দল থেকে বহিষ্কার আদেশ পাওয়া আমার রাজনৈতিক জীবনের এক অদ্ভুত এবং বেদনাদায়ক অধ্যায়। আমি গতকালকে বলছি যে এই ঘটনাটা যারা করছেন তাড়াহুড়ায় এটা ঠিক করেননি। তো বহিষ্কারের প্রতিক্রিয়ায় তিনি বলছেন যে রাজনীতিতে আপোষ না করে একা দাঁড়িয়ে যাওয়ার শিক্ষা খালেদা জিয়ার কাছ থেকে তিনি পেয়েছেন, যার আদর্শে রাজনীতি করেছেন, যার আশ্রয়ে এবং স্নেহে এত দূর এসেছেন, তার চলে যাওয়ার দিনই নিজের বহিষ্কারকে তিনি কাকতালীয় নয় বলে মনে করছেন। তিনি বলছেন যে তিনি আজ চলে গেলেন, তার এই চলে যাওয়া দেশ এবং দলের জন্য অপূরণীয় ক্ষতি হয়েছে। খালেদা জিয়া হাসপাতালে ভর্তি হয়েছিলেন তেইশে নভেম্বর, এর আগে বিশ নভেম্বর ব্যারিস্টার রুমিন ফারহানার সাথে বেগম খালেদা জিয়ার ফোনে কথা হয়েছিল। তো উনি বলেছিলেন আমাকে মনোনয়ন দেওয়া হলো না কেন, আমি শুধু এইটুকুই বলবো। অর্থাৎ রুমিন ফারহানা যখন মনোনয়ন পায়নি, আমরা যেমন অবাক হয়েছি, আশ্চর্য হয়েছি, তেমনি বেগম খালেদা জিয়া তার জীবনের শেষ মুহূর্তটা হাসপাতালে কাটিয়েছেন, যার কারণে রাজনৈতিক ইস্যুগুলোতে হয়তো খুব বেশি মাথা ঘামাতে পারেননি, অথবা অসুস্থতার কারণে আসলে নির্বাচন নিয়ে কি হচ্ছে, বিএনপি কারে মনোনয়ন দিচ্ছে, কে পাচ্ছে, থাকে না যে সুস্থ স্বাভাবিকভাবে যতটুকু কি বলে যে ইনভলভ থাকা যায়। তো ওই মুহূর্তে তিনি নিজেই আসলে মৃত্যুর অপেক্ষায় ছিলেন, শারীরিকভাবে যথেষ্ট দুর্বল ছিলেন। কিন্তু ব্যারিস্টার রুমিন ফারহানাকে যে মনোনয়ন দেওয়া হয়নি, তিনি প্রশ্ন করেছিলেন কেন। তো রুমিন ফারহানা বলছেন আমার যে বিদ্রোহী প্রার্থী হওয়া, এটা তো এক ধরনের আপোষহীনতা, জোয়ারের বিরুদ্ধে একলা দাঁড়ানো, এটা আমি আমার নেত্রীর কাছ থেকে শিখেছি, আপোষ না করে একা দাঁড়িয়ে যাওয়া আমি ওনার কাছ থেকে শিখেছি। অর্থাৎ ব্যারিস্টার রুমিন ফারহানার বহিষ্কার প্লাস ওনাকে মনোনয়ন না দেওয়া, এরপর একা একা স্বতন্ত্র প্রার্থী হওয়া, আর এর রেজাল্ট স্বাভাবিকভাবে একটা ক্ষোভ প্রতিক্রিয়া তৈরি হয়েছে। তবে বিএনপির জন্য সামনে খুবই কঠিন একটা সময় আসছে। যিনি দলটির মুরব্বী ছিলেন, সর্বজন শ্রদ্ধেয় ছিলেন, আজকে ওনার জানাজা বাংলাদেশ না বিশ্বে এক বিরল ইতিহাস তৈরি করেছে। সো এই মুহূর্তে বিএনপিকে খুব শক্ত একটা পথ পাড়ি দিতে হবে। অনেকে এখান থেকে স্বতন্ত্র প্রার্থী হবেন, অনেকের মধ্যে ক্ষোভ আছেন, অনেকে বেগম জিয়ার ঘনিষ্ঠ ছিলেন, মনোনয়ন পাননি, তারা হয়তো আস্তে আস্তে কথা বলতে শুরু করবেন। এগুলোরও ক্রিয়া প্রতিক্রিয়া হয়তো বা তৈরি হবে। তো যাই হোক, আমি মনে করি ব্যারিস্টার রুমিন ফারহানার পাশ করা জরুরি, ওনার জন্য বেস্ট অফ লাক। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।
ভারত জয়শঙ্করকে পাঠিয়ে এই বার্তা দিল যে আমরা আমাদের পূর্বতন যেই পলিসি ছিল, যেটা শুধুমাত্র শেখ হাসিনা কেন্দ্রিক কূটনীতি বাংলাদেশের, সেই জায়গা থেকে আমরা আর নেই, সেই জায়গা থেকে আমরা চলে গেলাম বা প্রস্থান ঘটালাম। দর্শক, একটা জিনিস খেয়াল করেন, হঠাৎ করেই বাংলাদেশকে নিয়ে ভারতের যে দৃষ্টিভঙ্গি বদলে গেছে এবং এই বদলে যাওয়ার সাথে সাথে আর যার ক্ষতি হোক না কেন অন্তত বোঝাই যাচ্ছে যে আওয়ামী লীগের পর্ব একেবারেই শেষ। এখন আর আওয়ামী লীগকে কোনোভাবেই ভারত ভরসা করে না। প্রথম প্রথম হয়তো তারা মনে করতো যে একটা জঙ্গিদের মৌলবাদী একটা মানে আন্দোলনে সরকার পরিবর্তন হয়েছে, কিছুদিন পর মানুষ ঘুরে দাঁড়াবে, আওয়ামী লীগের পক্ষে আবার মানুষ দাঁড়াবে। কিন্তু ভারত এখন টের পাচ্ছে যে না, এই পর্বটা শেষ, অন্তত আওয়ামী লীগকে নিয়ে আর চলতে চায় না। যত চলতে চাইবে তত বেশি ভারতও ক্ষতিগ্রস্ত হবে, কারণ ভারত তার আশেপাশে কোনো কাঁটা সে রাখতে চাইবে না, যেই কাঁটার সূত্র ধরে বা শেকড় ধরে চীন, পাকিস্তান, অন্য পরাশক্তিগুলো আসবে, সেটা ভারতের জন্য স্বস্তিকর না। স্বস্তিকর হবে ওইটাই যেটা অবস্থিত বাংলাদেশে যে দল ক্ষমতায় থাকবে বা ক্ষমতার বাইরে থাকবে তাদের সাথে সুসম্পর্ক। ফলে এই দিক থেকে ভারতের একটা কূটনীতি আমূলভাবে বদলে গেছে, এটা পরিষ্কার। জয়শঙ্কর সেই বদলি, মানে তাদের যে কূটনীতি বা দৃষ্টিভঙ্গি বদলে গেছে, সেই বার্তা নিয়ে কিন্তু তিনি বাংলাদেশে এসেছেন। এটা মনে করার কোনো কারণে বারবার আমি বলছি যে বেগম খালেদা জিয়ার প্রতি শ্রদ্ধা জানাতেই তিনি আসছেন বা ভারত সরকারের প্রতিনিধি হিসেবে এসছেন, এটা মনে করার কোনো কারণ নেই। ভারত জয়শঙ্করকে পাঠিয়ে এই বার্তা দিল যে আমরা আমাদের পূর্বতন যেই পলিসি ছিল, যেটা শুধুমাত্র শেখ হাসিনা কেন্দ্রিক কূটনীতি বাংলাদেশের, সেই জায়গা থেকে আমরা আর নেই, সেই জায়গা থেকে আমরা মানে চলে গেলাম বা প্রস্থান ঘটালাম। সেই প্রস্থান বার্তাটাই আসলে বাংলাদেশের জনগণকে, সরকারকে, রাজনৈতিক দলকে দিল। তো এই দেওয়াটার সাথে সাথে কি জিনিসটা ঘটলো, নরেন্দ্র মোদী যেই লম্বা চিঠি দিল তারেক রহমান, এটা তো নজিরবিহীন। শেখ হাসিনা তার জীবদ্দশায় মানে ক্ষমতায় থাকতে এইরকম লম্বা চিঠি কিন্তু কখনো পাননি। তারেক রহমানের প্রশংসা আছে সেখানে, বেগম খালেদা জিয়ার প্রতি শ্রদ্ধা সম্মান আছে, এবং আছে বার্তা যে ভারতের যে কূটনীতি ছিল ভারতের সাথে, সেটাকে তারা পুনর্জীবিত করতে চায়। তার মানে এক ধরনের আত্মসমর্পণ করলো ভারত। ভারতের মতো দেশ সেই এখন পরিবর্তিত রাজনৈতিক পরিস্থিতির বাস্তবতা বুঝতে পারছে, এবং এই বুঝতে পারার সাথে সাথে আমার যেটা ধারণা যে আওয়ামী লীগের আর এখানে কোনো খানা নেই, মোট কথা যদি বাংলায় বলা হয়। অর্থাৎ আওয়ামী লীগকে নিয়ে যে একটা ঘোরের মধ্যে ছিল ভারত একটা লম্বা সময়, দিল্লির কূটনীতিকরা, এখন কিন্তু পরিস্থিতিটা একদম মানে বিপরীত দিকে ধাবিত হলো। বিশেষ করে বেগম খালেদা জিয়াকে ঘিরে যেই জনস্রোত, যে আবেগ, সহানুভূতি, ভালোবাসা, তাতে ভারত বুঝতে পারছে যে বিএনপি বা ভারত বিরোধী বা হাসিনা বিরোধী শক্তির শেকড় কত গভীরে বাংলাদেশের মাটিতে। তো এই শেকড়কে কিভাবে উপড়াবে? সম্ভব? এটা সম্ভব না। পনেরো বছর তো কম চেষ্টা হয়নি, সেই চেষ্টা সফল হয়নি, শেখ হাসিনা ফেল করছে। ভারত শেখ হাসিনাকে দিয়ে সেটা করাতে পারেনি, অথবা শেখ হাসিনা ভারতের সহযোগিতায় সেটা মানে বাস্তবায়ন ঘটাতে পারেনি। তাহলে আওয়ামী লীগকে বা শেখ হাসিনাকে আঁকড়ে থেকে ভারতের কি লাভ? কোনো লাভ নেই। ভারত মনে রাখা দরকার অত্যন্ত স্বার্থপর একটা দেশ। তার যেখানে স্বার্থ আছে, যদি নর্দমার মধ্যেও একটা টাকা থাকে, সে সেখানে যে সেই টাকাটা মানে খুঁটবে বা তুলে নিয়ে আসবে। এইরকম মনোবৃত্তির দেশ হচ্ছে ভারত। তার আরেকটা উদাহরণ দিই, হয়তো এই কথাটা অনেকে পছন্দ নাও করতে পারেন, যে মানে তার প্রমাণ কি? প্রমাণ দেখেন, ভারত যে ধরনের একটা সাম্প্রদায়িক বা হিন্দুজম নিয়ে কাজ করে, তার সাথে কি আফগানিস্তানের শাসকদের মেলে? মেলে তো না। সেই আফগানিস্তানের কোনো শাসকদের কোনো প্রতিনিধি বিশ্বে কোথাও যেতে পারে না, সব দরজা বন্ধ। কিন্তু জাতিসংঘের মাধ্যমে সেই দরজাটা ওপেন করায় আফগান সরকারের পররাষ্ট্রমন্ত্রীকে আমন্ত্রণ জানিয়েছে ভারত, এবং সফরও করেছে, দুই তিন দিন চার দিন সফর ছিল। এই সফরের পর কি হলো, এই আফগান পররাষ্ট্রমন্ত্রী যখন ভারতে, তখনই কিন্তু পাকিস্তান অ্যাটাক করলো আফগানিস্তানে, কাবুলে। আফগানিস্তানও পাল্টা জবাব দিল এবং এখনো সেই সীমান্তে কিন্তু চলছে। তার মানেটা কি? তার মানে হচ্ছে ভারত যখন দেখছে যে পাকিস্তানের সাথে লড়াই করতে গেলে তার সাথে অনেকগুলো শক্তির সমন্বয় ঘটে এবং তখন তারা বেকায়দায় পড়ে, পেহেলগামের যে ঘটনাটা, তারপরে যুদ্ধে তো ভারতের তো এটা লাভ হয়নি, বরং এটা হিতে বিপরীত হয়েছে। তো এখন ভারত সেই আফগানিস্তানকে দিয়ে কাজ করছে। আচ্ছা, আফগানিস্তানের যেই সরকার, সেই সরকারের কি আন্তর্জাতিক কোনো স্বীকৃতি আছে? নেই তো। কারণ তারা চরম একটা মৌলবাদী সরকার, যেখানে নারীরা পড়াশোনা করতে পারে না। সেই দেশের সাথে ভারতের এখন মাখামাখি। তাহলে কি হলো? স্বার্থ। তার মানে ভারত যেখানে স্বার্থ আছে, সে তার চরম মতাদর্শ বিরোধী কোনো শক্তি থাকলেও তার সাথে আপোষ করে। তো বাংলাদেশে এখন তার বিএনপির সাথে জামাতের সাথে আপোষ করতে সমস্যা কোথায়? সমস্যা নেই। সেই বার্তাটাই কিন্তু দিল জয়শঙ্কর। এই বার্তার মধ্য দিয়ে যেটা কি ঘটলো, ভারত এখন সামনে দেখছে বিএনপি, সামনে দেখছে জামাত, আর যাই হোক না কেন আওয়ামী লীগকে সে দেখছে না। এবং আওয়ামী লীগ আর এক দফা কিন্তু চরম গর্তে পড়ে গেল এবং গভীরে চলে গেল। আমি জানি না, হয়তো শেখ হাসিনাকে জায়গা দেবে ভারত একটা ঐতিহাসিক বন্ধুত্বের কারণে, কিন্তু ভারতে অবস্থিত যে সমস্ত নেতা কর্মী যারা আছে, আমার ধারণা তাদের সবাইকে একে একে ভারত বাংলাদেশের হাতে তুলে দেবে বন্ধুত্বের স্বার্থে, তার নিজের স্বার্থ রক্ষার জন্য।
প্রিয় দর্শক, এই বিষয়ে আপনার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।
ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ভিডিওটিকে একথা দেখেছেন দেখেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলের সাথে থাকুন, সাবস্ক্রাইব করে ভালো শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।